Welcome to my channel Candy Taj. আমি ক্যান্ডি হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকো আর বলো তো আজকে কি আছে। ইয়েস, আজকে হচ্ছে আমার লাইফে একটা স্পেশাল দিন। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওতে আমি কোথায় যাচ্ছি, কার সঙ্গে সেলিব্রেট করছি। আজকে কিন্তু আমি এই শাড়িটা পরবো। শাড়িটা বেনারসি গীতশ্রী মেকার শপ থেকে নেওয়া, মানে আমাদের দোকান থেকে নেওয়া। আর এই শাড়িটা পরে আজকে আমি আমার স্পেশাল দিনটা সেলিব্রেশন করব আমার অত্যন্ত আপনজনদের সঙ্গে। আর দেখতে পাচ্ছ আমাকে সাজিয়ে দেওয়া হচ্ছে, এটা নিপা সাজাচ্ছে, তোমরা বুঝতেই পারছো, কারণ ও বলছে দিদি অনেক দিন আপনাকে সুযোগ পাই না, আজকে সাজাবো। তো বন্ধুরা, এত সময় নিশ্চয়ই তোমরা গেস করতে পেরেছো আজকে আমার অ্যানিভার্সারি। তো সেই উপলক্ষে আমাকে সাজানো হচ্ছে। সেই বিয়ের দিনটার কথা মনে পড়ছে, এই করে 18টা বছর একসঙ্গে কেটে গেল ঈশ্বরের কৃপায়। তোমরা আমাদের দুজনকে অনেক আশীর্বাদ করবে, যাতে আমি যেন মৃত্যুর আগ অবধি আমার বরের সঙ্গে থাকতে পারি। তো এই হচ্ছে আমার কমপ্লিট লুকটা। এখন নিপা রেডি হবে, মনা রেডি হয়ে গেছে, ওই যে আমার বর, সবাই আমরা এখন বাইরে যাব। তো বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা গাড়িতে আছি, যেহেতু ছেলেরা এখন বড় হয়ে গেছে তো এক গাড়িতে সবাইকে ধরেনি। নিপা রাজীব ওরা আলাদা গাড়িতে গেছে, আর এই গাড়িতে আমরা চারজন আর আমার পুচকি মেয়েটা এসেছে, আমরা পাঁচজন এই গাড়িতে। তো আমরা এখন যাচ্ছি, চলে আসলাম, দেখতে পাচ্ছ। আর কারা কারা আছে সেটা দেখতে হলে ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা টেনে দেখবে না, আস্তে আস্তে করে ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করো আর দেখতে থাকো আমরা কোথায় এসেছি আর আমাদের সঙ্গে আর কেউ আছে না শুধুই আমরা। ইয়েস, আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়েছি। এটা হচ্ছে চিনার পার্কের রেস্টুরেন্ট আমিনিয়া। তো এখানে আমরা সবাই চলে এসেছি। আর হ্যাঁ, স্পেশাল কিছু লোকের জন্য ওয়েট করছি, ওরা এখনও কেউ এসে পৌঁছায়নি। তো এই আমিনিয়াতে আমিও কিন্তু এই ফার্স্ট টাইম। লোকেশনটা দেখছি অনেক বড়। হ্যাঁ, ইয়েস, দাদা চলে এসেছে, দুই বৌদিও চলে এসেছে, আর প্রিয়াঙ্কা রানী মানে বৌদি আমার, তো ও হচ্ছে আজকে আমাদের জন্য কেকটা নিয়ে এসছে, বা আমাদের আগে থেকেই বলেছে তোমরা কিন্তু কেক নিয়ে আসবে না, তো ওই কেক নিয়ে এসছে। আর পিন্টুদার ডাইরেক্ট অফিস থেকে এখানে চলে এসছে, পিন্টুদার অফিস সেক্টর 5-এ, তো এখান থেকে পিন্টুদা চলে এসছে।
আর মোটামুটি সবাই চলে এসছি, বাইরে কেউ নেই, আমরা নিজেরাই কয়েকজন। মৌ এখনও এসে পৌঁছায়নি। মৌ বললো মাসিক গাড়ি পার্কিং করছি। এই দেখো আমার দাদার দুই মেয়ে, দাদাকে তো তোমরা চেনো, এটা পিসতো তো দাদা আমার বরের পাশে বসে আছে, আমার ভাই। এই আমরা এই কজন আমরা ফার্স্টে খাওয়া শুরু করে দিলাম। ও মৌ, মৌয়ের মেয়ে আর মৌয়ের হাজব্যান্ড, ওরা কিন্তু আমার মানে দিদির মেয়ে জামাই, আর মেয়েটা সম্পর্কে আমার নাতনি হয়, মানে একটু আমি ইয়ং দিদা আর কি। যাই হোক, এই হচ্ছে আমরা এই কজন। তো খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। চিকেন কাবাব, রেশমি কাবাব, শিক কাবাব আর একটা মাটন কাবাব ছিল। তো আমরা সব মহিলা মহলে একটু ছবি তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। আসলে আজকের দিনটা হঠাৎ করেই আয়োজন করা হয়েছে, মানে দিনটা ছিল অ্যানিভার্সারি ডেটটা আজকে ছিল, বাট এই সেলিব্রেশনটা যে বাইরে হবে এটা আমিও ঠিকঠাক জানতাম না। আমার দুই বৌদি আমার বরকে ধরেছে, ওদেরই প্ল্যান ছিল। তো সেই উদ্দেশ্যেই আজকে এখানে এসে আমি এতটুকু দেখে সারপ্রাইজড হলাম। আর নিপা আমাকে সাজিয়ে দিয়েছে, তোমাদের বললাম যে বৌদি কেকটা অ্যারেঞ্জ করে নিয়ে এসছে। এখন আমাদের কেক কেটে সেলিব্রেশন করছি, আর বর আর আমি দুজনকে খাইয়ে দিলাম। তো আমার অতি আপনজন আরও কিছু কিছু ব্যক্তি আছে যারা স্পাইয়ের মতো আমার ভিডিওগুলো দেখে, আমি কোথায় যাচ্ছি কি করছি। হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, আমার ভিডিওতে কত ভিউ হবে কি হবে আমি জানি না, তবে একজন দুজন আছে যারা শুধুমাত্র আমি কোথায় যাই কি করি কি খাই এইসব দেখার জন্য ভিডিওগুলো দেখে। মেনলি প্রত্যেক বাড়িতে এরকম দুই এক পিস স্যাম্পেল থাকে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, নিন্দুকের বাসি এমনি ভালো। তোমরা দেখতে থাকো, আর যারা নিন্দা করো তারাও দেখো, দেখে আমাদের আশীর্বাদ করো, এর জন্য আমার কোনো দুঃখ কষ্ট নেই। আর এভাবেই যেন তোমরা আশীর্বাদ করো, আমরা প্রতি বছর দুজনে সেলিব্রেশন করতে পারি, সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি, ঈশ্বরের কাছে প্রার্থনা করো। এখন খাওয়া প্রায় শেষের দিকেই, সবাই ছবি তোলার পর্ব চলছে, দেখতে পাচ্ছ। দাদা বর ওরা সবাই মিলে ছবি তুলছে, আর বরের সঙ্গে আমরা এখন সবাই প্রত্যেকে প্রত্যেকে বরের সঙ্গে স্টাইল মেরে ছবি তুলছি। বৌদিরা ওর বরকে বলছে না তোমাকে এইভাবে হাঁটু গেড়ে ওকে প্রপোজ করতে হবে। সেই সুযোগে রাজীব নিপাকেও ছাড়া হয়নি, মানে প্রত্যেককে এইভাবে ঠেসে ঠেসে করা হয়েছে। ময়ের বরকেও বললাম, কিন্তু জামাই বলছে না আমি নিচু হয়ে বসতে পারবো না মাসি। যাই হোক, ওদের দিয়েও আমরা মজা করলাম। আর বাপিদা পিন্টুদা ওরা বাইরে গেছে, ওরা আসলে পরে ওদের দিয়ে বউকে প্রপোজ করানো হবে। দিনটা কিন্তু সত্যিই খুব হাসি আনন্দে কেটে গেল। ও বাপিদা এসে গেছে, কিন্তু বাপিদা এত ফাঁকিবাজ, বসলো না, বৌদিকে দাঁড়িয়ে পড়ে উইশ করে বলছি আরে এটা তো ভাই বোন হয়ে গেছে, মানে সর্বকালের ফাজিল। এই যে পিন্টুদা, বৌদি, আমার বর, এরা এই তিনটাতে তিন মূর্তি শয়তান, বোঝো। এরা হচ্ছে তিনটে এসে তিনজনের সঙ্গে এত গুড রিলেশন, আর তিনটের মনে হয় মাঝে মাঝে মাথা ধরে ঠুকি। আমার বর তো মানে বৌদিদের সঙ্গে এত গসিপ করে, দোকান থেকে এসে ফোন বা ওরাও কেন কিছু হলে না, ওরা তো এক পর্যায়ে বলে আমরা মনে হয় আগের জন্মে ভাই বোন ছিলাম। আমি তো মাঝে মাঝে বলি যে আমার কিন্তু খুব হিংসা লাগে তোমাদের দেখলে পরে। এখন মেইন কোর্সে চলে আসলো মাটন বিরিয়ানি, আর ময়ের মেয়ে ও মাটন খায় না, ও চিকেন বিরিয়ানি। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করছি। করে আমাদের বৌদি মৌ ওরা সবাই বলছে তোমাকে কত বছর ধরে বলছি তোমরা কিছুতেই আমাদের খাওয়াটা দিচ্ছ না, তো আজকে সুযোগটা পেয়ে গেলাম, তোমরা প্রতি বছর আমাদের জন্য এরকম একটা অ্যারেঞ্জ করো। আমি বাবা প্রতি বছর। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমরা কিন্তু এখন সব বেরিয়ে পড়েছি বাড়িতে ফেরার জন্য, যে যার গন্তব্যে পৌঁছাবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তোমরা সবাই ভিডিওটা দেখবে, আমাকে জানাবে। Bye bye.